হ্যালো, সবাই কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। আজ তোমাদের সাথে আমাদের ছোট্ট কেনাকাটার একটা ভিডিও নিয়ে চলে এলাম। দেখো, কাল আমরা গিয়েছিলাম আমাদের আন্দুলে একটা মলে। তো ওই মলে কিছু আমাদের জিনিসপত্র, ঘরের জিনিসপত্র কেনাকাটি ছিল, সেগুলো তো কেনাকাটির জন্যই গিয়েছিলাম, তো সেগুলো তো কিনলামই। দেন গিয়েছিলাম আমরা ওদের শাড়ি কাউন্টারে। শাড়ি কাউন্টারে গিয়ে দেখো আমার মায়ের এই পিট্টি শাড়ি, যেটাকে বলে পিট্টি ছাপা শাড়ি, একটা খুব সুন্দর শাড়ি মায়ের পছন্দ হয়েছে, হোয়াইট বেসের ওপর, ইক্কাত প্রিন্টের ওপর। আর তাছাড়া আমি কিনেছিলাম দুটো ক্যামিসোল, একটা জকেট ছিল, একটা ছিল ভেনুসেনের। এগুলো ভীষণ কমফোর্টেবল, তোমরা জানো যে এগুলো সারা দিন মানে অফিস ওয়্যারের এতে পরে যাও, ভীষণ কমফোর্টেবল, ভীষণ সুদিং ছিল। তো এই দুটো ছিল আমার পারচেস। আর যেটা লাস্ট, দেখো তোমাদের এটা কেমন লেগেছে জানিও, আমার তো ভীষণ ভালো লেগেছে, স্পেশালি কালারটা। আমি এই এই কালারের শাড়ি আগে কোনোদিনও পরিনি, তো দেখো তোমাদের সাথে শেয়ার করছি, তোমাদের কেমন লেগেছে জানিও। এই শাড়িটা ওরা আমাকে বলেছিল, ওরা আমাকে জানালো যে এটা একটা কোনো একটা সিল্কের নাম বলেছিল, এক্স্যাক্ট সিল্কের নামটা আমার মনে পড়ছে না, তো সেই মাশরু সিল্ক মেবি হতে পারে ওরা বলেছিল, ঠিক আছে। দেখো পুরো টিল ব্লু কালারের ওপর, মানে এটা টিল ব্লু ঠিক নয়, এটা না ব্লু শেডটা এত ইউনিক, আর মানে সামনাসামনি দেখে মনে হচ্ছিল ব্ল্যাক, বাট ব্লুর ওপর ফুল কলকা শাড়িটা। এই রকম শেড আমার একটাও নেই, আমার ভীষণ পছন্দ হয়েছে। তোমরাও জানিও কমেন্ট করে তোমাদের কেমন লাগলো। চলো টাটা, আবার দেখা হবে অন্য কোনো ব্লগে, ততক্ষণ ভালো থেকো, টাটা।